প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদে একদিন ভোরবেলা যে গল্পটি আছে সেই গল্পটি নিশ্চয়ই তোমরা পড়েছ। সেই গল্পের উপর ভিত্তি করে পৃষ্ঠা নাম্বার 156 এবং 57 পৃষ্ঠার কিছু প্রশ্ন রয়েছে। মূলত তিনটা প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নের সমাধানটা কিরকম হবে, উত্তর কিরকম হবে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা একদিন ভোরবেলার প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। তাহলে চলো শুরু করি। প্রথমে যে প্রশ্নটা তোমাদের বইয়ে রয়েছে, চারা গাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে, এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির কি মনোভাব প্রকাশ পায় তা লেখো। আচ্ছা, তোমরা যদি গল্পটা বুঝে থাকো তাহলে খুব সহজেই এটার উত্তরটা তোমরা লিখতে পারবে। আসো কিভাবে লিখতে হবে দেখি আমরা। চারা গাছের সঙ্গে শিউলির কথোপকথনের ভিত্তিতে গাছের প্রতি শিউলির মমত্ববোধ প্রকাশিত হয়েছে। চারা গাছটি তার বড় হওয়ার পথে প্রতিবন্ধকতার কথা বললে শিউলি বলেছে, যারা বড় হয় তারা তো সমস্ত বাধা বিপত্তি দুপায়ে দোলেই বড় হয়। চারা গাছটি শিউলিকে বলে, তোমরা আমাদের যেভাবে নিধন করেছো অচিরেই তো পৃথিবীতে বিরান ভূমে পরিণত হবে, যেখানে গাছ নেই পাখি নেই। শিউলি ব্যথিত হয়ে বলে, কেন পাখি থাকবে না? তার বিশ্বাস পৃথিবীতে এত গাছ, কেউ কি এত গাছ কেটে সাফ করতে পারে? সে গাছপালা পাখি ভালোবাসে, সে ভাবতেই পারে না মানুষ ইচ্ছে করে গাছ কাটে। তার ধারণা মানুষ প্রয়োজনের তাগিদে কিছু বৃক্ষ কাটে সত্য, আবার গাছ রোপণ করবে তাহলেই গাছ গাছালিতে আমাদের চারপাশ ভরে থাকবে। চারা গাছটি বৃক্ষ নিধনের ফলে সৃষ্ট নানা সমস্যার কথা শোনালে সে আতঙ্কিত হয়, কিন্তু সে বিশ্বাস করে গাছকে কেউ ইচ্ছে করে কাটতে পারে না। এখানে একটা পজিটিভ মনোভাবই আসলে শিউলির প্রতি আমরা দেখতে পাই এবং সেই মনোভাবটা তৈরি করেছিল শিকড় নিজেই। এরপর 156 নম্বর পৃষ্ঠার দ্বিতীয় প্রশ্নটা আসলে দেখে নেই। দ্বিতীয় প্রশ্ন বলেছে যে প্রকৃতিতে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ এই গল্পে রয়েছে সেগুলো উল্লেখ করো। এছাড়া আর কি কিভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটা তালিকা তৈরি করো। মূলত এখানে দুইটা তালিকা তৈরি করতে বলেছে যে এই গল্পে প্রকৃতি ধ্বংস হওয়ার কি কি ক্ষতিকর কারণ রয়েছে এবং এই কারণ বইয়ে যে কারণগুলো রয়েছে সেই কারণের বাহিরে আরো কি কি কারণে প্রকৃতি ধ্বংস হয় সেটাও আলাদা করে লিখতে বলেছে। তো প্রথমে প্রকৃতিতে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ এই গল্প রয়েছে সেগুলো কি? প্রথমত অপরিকল্পিত ও বিবেচনাহীনভাবে জঙ্গল ছেঁটে গাছ কেটে ইমারত কলকারখানা তৈরি করেছে। দ্বিতীয়ত গাছের জন্য মানুষের মনে মায়া মমতা নেই, এই জন্য নির্বিচারে মানুষ বৃক্ষ নিধন করেছে। তৃতীয়ত গাছের গায়ে পেরেক ঠুকে সাইনবোর্ড টাঙিয়ে গর্ত করে ডাল ভেঙে গাছের ছাল ছিঁড়ে নাম লিখে গাছের উপর নির্যাতন চলছে। এই বিষয়গুলো আমাদের এই একদিন ভোরবেলা গল্পে রয়েছে। এছাড়া প্রকৃতি ধ্বংস হওয়ার কারণ নিচের তালিকায় দেওয়া হলো। প্রথমত অপ্রয়োজনীয় জঙ্গলের বৃক্ষ কেটে কাঠ চুরি করে বিক্রির ফলে প্রকৃতি ধ্বংস হচ্ছে। দ্বিতীয়ত আমরা যে হারে প্রয়োজনের তাগিদে গাছ কেটেছি সে হারে গাছ রোপণ করছি না।
তৃতীয়ত, বৃক্ষের বেড়ে ওঠার জন্য যে পরিবেশ দরকার সে পরিবেশ নষ্ট করে ফেলেছি। আশা করি বুঝতে পেরেছো। এভাবে সুন্দর করে পয়েন্ট করে যদি তোমরা লিখতে পারো তাহলে মূল্যায়নে ভালো একটা মার্কস তোমরা পাবে। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন কি জানতে চেয়েছে আমরা দেখে নিই। এখানে বলেছে তোমার বাড়ি বা এলাকার গাছপালা বৃদ্ধি করা বা রক্ষা করার জন্য তুমি এবং তোমার সহপাঠীরা কোন ধরনের পদক্ষেপ নিতে পারো। তাহলে এখানে আমরা লিখতে পারি যে আমাদের এলাকা বা বাড়ি বা এলাকার গাছপালা বৃদ্ধি করা বা রক্ষার জন্য যেসব সহযোগিতা নিতে পারি বা পদক্ষেপ নিতে পারি তা নিচে দেওয়া হলো। ১. বৃক্ষ নিধনের কুফল সম্পর্কে সমাজের মানুষকে জানাতে পারি। ২. মানুষকে বৃক্ষের প্রয়োজনীয়তা সম্পর্কে জানাতে পারি। ৩. বেশি বেশি গাছপালা রোপণে আগ্রহী করে তুলতে পারি। ৪. বিদ্যালয়ের চারপাশে নানা ধরনের ফুল ও ফলের গাছ রোপণ করতে পারি। ৫. বৃক্ষ নিধন না করার জন্য উৎসাহিত করতে পারি। এছাড়াও তোমরা কিন্তু আরো অনেক ধরনের পদক্ষেপ, আরো অনেক নতুন নতুন পয়েন্ট তোমরা যুক্ত করতে পারো। এগুলোর বাইরে অন্য কোনো কিছু লিখতে পারো। তোমাদেরকে ধারণা দেওয়ার জন্যই এই পয়েন্টগুলো তোমাদেরকে সাজিয়ে দেখিয়েছে। তবে অবশ্যই এখানে যদি তোমরা উত্তরটা পয়েন্ট আকারে দাও তাহলে মূল্যায়নে ভালো মার্কস পাবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমরা নিশ্চয়ই তিনটা প্রশ্নের উত্তর কি রকম হবে বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা বুঝতে না পারো, কোথাও যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু আমাদেরকে ডিসক্রিপশন বক্সে অকপটে জানাতে পারো। আমরা অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।